আজকে থোর রান্না করবো। তো দেখো গুড়িয়ে বাবা কালকে গাছ থেকে থোরটা খাইছিল। তো এটার মধ্যে মানে অনেক কষ অনেক কষ, এত কষ যে মানে হাতটা একদম হাতের অবস্থা করুন না যাতে হাতের মধ্যে একটু তেল লাগাইছি, তেলটা লাগাইয়া তো থোরটা লইয়া বসে এটা কাটতেছি। এটা কাটতে একটু সময় লাগে। তো আজকে মানে গুড়িও বাড়িতে আছে, গুড়িয়ে বাবা বাড়িতে আছে, তো গুড্ডুরে গুড়িয়ে বাবার কাছে রাখে তো থোরটা রান্না করতে আইছি। তো দেখো এটা কাটি টাটি লই তো গুড়িয়ে বাবা কইতাছি এটারে মানে পকোড়া করে তারপরে তরকারি রান্না করতাম। তো আমি আমার কাছে ভালো লাগে না তো পকোড়া বানাই তরকারি রান্না করতে, তো আমি বলছি না পকোড়াই বানাই আর রান তরকারি রান্না করতাম না। তো দেখো প্রথমে এটারে একদম কুচি কুচি করে কাটা লইতাছি ভালো করে। তার যে এখানে যে যে খোসা দিয়ে সেটি আমরা গোপি খাইতে পারবো, গোপির লেগে গোপি ফ্যাট ভরবো। তো এখানে দেখো ডাল ভিজেছি, তো ডাল দিয়ে মানে ঘরের মধ্যে বেসন ছিল না, তো লেগে ডাল দুটো ডাল ডাল ভিজেছি, ডাল দিয়া পকোড়াটি বানাবো। তো দেখেন এখানে কাঁচামরিচ মিক্সার করে রাখছিলাম ফ্রিজের মধ্যে, একটু কাঁচামরিচের মানে ইয়া দিয়ে দিছি, পেস্ট দিয়ে দিছি। আর এটা থোরটি সিদ্ধ করে নামাইছি। দেখো থোরটি, তো কাঁচামরিচ এ দেখো মানে বড় বড় পেঁয়াজটি কত বড় বড়, বাজার থেকে করে বাবা আনছি পেঁয়াজটি অনেক বড়। তো এই পেঁয়াজটা একটা পেঁয়াজ দিয়া মানে দুইটা তরকারি হয়ে যায়। তো এখানে পেঁয়াজটা কুচি করে দিছি, তো একটু লবণ দিয়ে দিছি, লবণ না সরি ভুল করতেছি, একটু ইয়ার ময়দা ময়দার গুঁড়া ছিল একটু ময়দার গুঁড়া দিয়ে দিছি। তো একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু লবণ, লবণ সিদ্ধের মধ্যে দিছিলাম, তো এখন একটু বেশি দিছি না, হালকা একটু দিছি। সব দিয়ে ভালো করে মানে মাখি তারপরে পকোড়াটা দিই। আর এখানে দেখো মানে গুড্ডু আমি রান্না করে করে একটু পরে পরে গুড্ডু আছে, গুড্ডুর দেখে আইতে হয় কী করতে আছে। তো দেখো এখানে একটু সুজিও দিছি, সুজিটা দিলে একটু মচমচে ভাব হয়। তো ভালো করে এদিকে মাখি লইয়ের একদম মাখি তারপরে পকোড়াটি বানাবো। ঘরের মধ্যে যে জিনিস মানে ঘরের মধ্যে যেটি আছে এটি দিয়ে বানাতে এক্সট্রা কোনো কিছু ইউজ করতেছি না, যেটি আছে মানে এটি দিয়েই কাম সারাইতে আসি। তো হ্যাঁ দিকে করার মতো কড়াইটা গরম বসা দিয়ে কড়াইটা গরম হোক। এই যে ডাল যে পেস্ট করছিলাম এটা অনেকটি হয়ে গেছে, তো সবটি লইছি না, অল্প একটু লইছি, একটু পেস্ট দিলে বেশি হয়ে যাবে। তেলে গরমের মধ্যে বেশি তেলে ভাজা জিনিস খাওয়া যেত না, একটু মানে একটু একটু খামো, বেশি খেতাম না।
যতটুকু খাওয়া যায় ততটুকুই আটে রেখে দেবো ফ্রিজের মধ্যে, মানে কালকে মানে একদিন বানা যাবো। তো আর কি কথা। তো দেখো এখন ডিরেই মানে এখনও মাখতেছি মাখতেছি ভালো করে পেস্ট করতেছি করে কি দিই আর কি। তো দেখো গুড্ডু এখনো ছোটো, গুড্ডুরে রাখা রান্না টান্না করতে খুবই কষ্ট। মানে এখন মানে একটা সিঙ্গেল পরিবারের মধ্যে ছোট বাচ্চা লইয়া মানে এত যে অসুবিধা হয়। তো দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিই। যে এই আমার মানে ছোটো যে এই কড়াইটা লোহার কড়াইটা, এটার মধ্যে যে কোনো পকোড়া টকোড়া মানে যে কোনো কিছু ভাজ মানে ভাজতে খুব ফাইন। এটার মধ্যে তেল একটু কম লাগে, তেলটা তাড়াতাড়ি মানে টানে না, মানে তেল দিলে একটু তেল দিলে হয়। আর এটার গায়ে কিছু মানে আটকে থাকে না, সব মানে যে কোনো মাছ টাছ ভাজি এটাতে মানে খুব ফাইন করে হয়ে যায়, একদম ফটাফট উল্টিব। দেখো পকোড়া রেডি হয়ে গেছে। পকোড়া দিয়ে আমরা ভাত টাত খাইয়ে লাই। দেখো কি সেরা হয়েছে পকোড়াটি, খাইতে যে এত মজা হয়েছে। আজকে আরও ডাল পেস্ট করে দাও না, সেরা সেরা হয়েছে। তো দেখো আমি ভাত খাইতে মানে লই আইছি গুড্ডুর এখানে এই ঘরে লই আইছি। তো গুড্ডুর সামনে বয়ে বয়ে ভাত খাইতে আসি, একা দেখো তার মানে চিৎকার শুরু করে দিছে। আমার অবস্থা আর বলিলাও গেছে। কারেন্ট নাই, কারেন্টে মানে এত ডিস্টার্ব করে, হালকা একটু বাতাস করলে কারেন্টটা জায়গা। তো যেই গরম ফরের আর দেখো এই গরমের মধ্যে আমরা কাঁঠাল লইয়া বসি, তো গরমে বলে গরম কাটা যায়। তো দেখা যাক যে কাঁঠালটা খামো, দেখি গরম এমন তো গরম, আর গরম কীরকম লাগে। তো দেখো মানে এই বছরের প্রথম কাঁঠাল। দেখো কাঁঠাল খাইয়া মানে কাজ টাজ একটু স্নান করে ঘরে আইছি, মানে একটু ভাবছিলাম একটু রেস্ট করবো, আর কি রেস্ট করবো। তো গুড্ডুর চিৎকারে আমার রেস্ট শেষ। তো দেখো গুড্ডুরে ডুলাইতেছি পায়ের মধ্যে, আর এখানে গুড়িয়ার একটু মানে কয়েকটা অঙ্ক করাইতেছি। তো তাইরে কি অঙ্ক করামো, ওইখানে গুড্ডু চিৎকার শুরু হয়ে গেছে।
C B S C result দিছি তোমাকে।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখানে দেখো গুড্ডু চিৎকার, দেখো চিৎকার করে করে আমার মাথাটা শেষ, দেখছো অবস্থা। তো এই হলো আমার সংসার, দেখো অবস্থা আমাদের।